মুর্শিদাবাদের ভরতপুর ব্লকের আলুগ্রাম পঞ্চায়েতের শিয়ালাই গ্রামে যেন এখনও দেখা যায় পিছিয়ে পড়া বাংলার প্রতিচ্ছবি। কুয়ে নদীর ওপারের এই গ্রামে ৪০০ পরিবারের বাস, অথচ নিত্যদিনের যাতায়াতের একমাত্র ভরসা নৌকা। নেই বিকল্প কোনো যাতায়াতের রাস্তা, নেই কোনো সেতু বা কালভার্ট। বর্ষা এলেই বাড়ে চরম দুর্ভোগ। বছর শেষে চাল ডাল দিয়ে মাঝিকে কৃতজ্ঞতা জানালেও প্রশাসনের কাছে গ্রামবাসীদের একটাই কাতর আর্জি, একটি ছোট্ট কালভার্ট, তাতেই বদলে যাবে জীবন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
রাস্তাটা যেন ব্রিজ বা একটা ভালো একটা মানে যাতায়াতের ব্যবস্থা।
যাতায়াতের।
রাস্তা নেই, নেই কোনো যাতায়াতের সেতু। কুয়ে নদীর ওপারে মুর্শিদাবাদের ভরতপুর ব্লকের আলুগ্রাম পঞ্চায়েতের শেয়ালাই গ্রামের নিত্যদিনে যাতায়াতের একমাত্র নৌকায় ভরসা। মদনপুর থেকে নদী পেরিয়ে যেতে হয় এই গ্রামে। অসুস্থ রোগী হোক বা স্কুল কলেজে পড়তে যাওয়া ছাত্রছাত্রী কিংবা নিত্যদিনের বাজার, সব কাজেরই ভরসা কেবল ওই একটি মাত্র নৌকা। বর্ষার সময় পরিস্থিতি হয়ে ওঠে আরও ভয়াবহ ও দুর্বিষহ।
সমস্যা তো মানুষের হবে সাধারণত, সব মানুষের। এবার নৌকায় আমাদের একটাই সড়ক পথ যাতায়াতের নৌকা, ওখান থেকে ওপারে যায়, ওখান থেকে লোকজন নিয়ে আসে, এখান থেকে যখন যায় তখন ওখান থেকে নিয়ে যাওয়া আসা করে। আর স্কুল বাচ্চাদের ওখানটায় দিয়ে আসে, গাড়ি আসে নদীর ওপারে, ওখান থেকে আবার বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যায়, আবার বাচ্চারা এসে ওখানে দাঁড়ায়, গার্জেন যায় দিয়ে নিয়ে আসে।
গ্রামবাসীদের অভিযোগ, বছরের পর বছর পেরিয়ে গেলেও পঞ্চায়েত সহ উপর মহলে জানিয়েও হয়নি আজ অবধি কোনো দুর্ভোগের সুরাহা। বছর শেষে নিজেদেরই খুঁজে নিতে হয় বেঁচে থাকার পথ। মুর্শিদাবাদের ভরতপুর ব্লকের আলুগ্রাম পঞ্চায়েতের এই শেয়ালাই গ্রামের ৪০০ পরিবার একটিমাত্র কালভার্টের দাবি জানিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন।
সমস্যা মানে আমাদের যাতায়াতের হচ্ছে মেন সমস্যা। মানে গ্রামে তো অধিকাংশ মানুষ সব চাষি, চাষি গ্রস্ত গ্রাম। বন্যা আসলে আপনারা যেতে পারি না।
এই কষ্টের জন্যই তো কিছু মানুষ থাকে না।
তারপরে কোনো মানুষ অসুস্থ হলে সেই ঢুলিতে নিয়ে যেতে হয়, নয়তো চৌকিতে মাচা করে নিয়ে যেতে হয়। এই পারাপারের এই একদমই এইটাই হচ্ছে গ্রামের মেন রাস্তা, এই নদী পেরিয়ে।
একমাত্র রাস্তা এটা, এই নদী পেরিয়ে।
মানে আজীবন বছরের অন্ত প্রত্যেকটা দিনই আমাদের এই পরিশ্রম আর কি, মানে খুবই কষ্ট।
আচ্ছা, জানান না।
পঞ্চায়েতে জানানো হয়, উপর মহলে জানানো হয়, কিন্তু এই একটা গ্রামের জন্য কোনো ব্যবস্থা হয় না আর কি। আমরা চাইছি এখানে যদি একটা কালভার্ট হয় কি ছোট সাঁকোর মতো হয়, গ্রামের মানুষের জন্য উপকার হয় আর কি।
ঝুঁকি নিয়ে তো যাতায়াত অনেক।
হ্যাঁ, ঝুঁকি ওই যে এখনই তো ওই যে ভদ্র মহিলা পড়ে গেলেন, ওই যে নৌকা থেকে নামতে গিয়ে নিচে পড়ে গেলেন।
এখনই উদাহরণ।
যদিও যাতায়াতের জন্য নৌকার মাঝি কোনো টাকা পয়সা নেন না, তবে বছর শেষে গ্রামবাসীরা চাল, ডাল ও নগদ কিছু টাকা জোগাড় করে তার সংসার চালাতে সাহায্য করেন। বর্তমানে এই পরিস্থিতিতে সরকার যেন একটি ছোট্ট কালভার্ট নির্মাণ করে দেয়, তাহলে কমবে কষ্ট, মিলবে নিরাপদ যাতায়াতের রাস্তা বলেই কাতর আর্জি শেয়ালায় গ্রামবাসীদের।
খুব কষ্ট তো, যাওয়া আসা কষ্ট। ওই তো বৃষ্টি হলে খুব জলে জল উঠে যায়, যাওয়া আসা হয় না। এইটাই মেন রাস্তা যাওয়ার, পাকা রাস্তা তো নেই, দেখতেই তো পাচ্ছেন। অসুস্থ হয় তারা, মানে এই কষ্ট করেই যাওয়া আসা করে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।